এটা দেখেছিলাম আমরা, মনে করে দেখো। আমি আগেই টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল একদম ভোরের দিকে আমার ঘুম ভেঙে গেছে। তারপরে উঠে আমি সমস্ত ভিডিও এডিট করে আপলোডও করে বসিয়ে দিয়েছি, সময় মতন আপলোড হয়ে যাবে। আর এখন বাজে, দাঁড়ান, আর এখন বাজে 8:30। আমি একদম সময় মতন আছি, এবার আরামসে বেরিয়ে যাব আর পড়াতে যাব, পড়িয়ে একদম ফিরে ব্লগ শুরু করব। গতকালের রাত্রে ওই যে আমি বৃষ্টিতে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে বাড়ি পৌঁছানোর কিছুক্ষণ আগেই জাস্ট অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এসে আর আমি ঠান্ডা জলে স্নান করিনি, আর জাস্ট এসে হাত পা মুখ চোখ ধুয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই টুকটাক কিছু ভিডিও এডিট করছিলাম। তো ওই যে একটা ঠান্ডা লেগে গেল না কি হলো আমি জানি না, গলাটা কেমন একটু ধরে ধরে গেল আর হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। তো রাত্রেবেলায় আমি তাড়াতাড়ি বললাম আমার খিদে পেয়ে যাচ্ছিলো, অ্যাকচুয়ালি আমার খুব শরীর খারাপ করছিল, খিদে তো পেয়েছিল ঠিকই, সাথে খুব শরীর খারাপ করছিল। তো ওই জন্য আমি আবার ডিনারটা তাড়াতাড়ি করে নিলাম। তারপরে আমি উঠে উঠেই অভিজিৎকেও দিয়ে দিলাম। তারপরে এবার আমি নর্মালি গিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে ফোনে এডিট করতে শুরু করেছি। আর কালকে বেসিক্যালি আমরা অনেকদিন পরেই ডাইনিং টেবিলে বসে খেয়েছিলাম, কারণ কালকে খুব বেশি গরমও ছিল না, এসিও চালাতে হয়নি, আর আরামসে আমরা এই ঘরে বসে ডিনার করেছিলাম। তো ও খাচ্ছিল, আমি উঠে গিয়ে শুয়েছিলাম। ওই যে শুয়েছি আর ও আমাকে ডাকেনি, বরং আমার ফোনটা একটা কাজ ভালো কাজ করেছিল, চার্জে দিয়ে দিয়েছিল দূরে আমার থেকে এইদিকে টেবিলে। আর আমি একদম উঠেছি যখন, তখন সকাল। তো এবার সকাল মানে আমার অ্যালার্ম বাজার আগেই আমার ঘুমটা ভেঙে গেছে। তো উঠে আমি তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে রেডি হওয়া শুরু করেছি। তারপরে রেডিও হয়ে গেছি, এবার ঝটপট বেরোবো। আমি যখন উঠেছি 7:10-15, আর আমি 7:30 অ্যালার্ম দিই। তো তারপরে আমি দেখছি ফোন কী হলো, আমি তো ঘুমিয়ে গেছিলাম, আমি রিকল করলাম পুরো ব্যাপারটাকে যে আমি ঘুমিয়েই গেছিলাম, হ্যাঁ। তো তারপরে অভিজিৎ কখন গেছে পাশে, কখন শুয়েছে আমার কোনো মানে ধ্যানই নেই। তো যাই হোক, হয়তো টায়ার্ড ছিলাম বা বেশি শরীরটাও ভালো ছিল না। না আজকে সকাল থেকে কোনো জ্বর টর কিছু নেই, কিন্তু কালকে আমার খুব যেন ঠান্ডা লাগছিল, ফ্যান চালিয়েছিলাম, তাও আমি কানে চাদর দিয়েছিলাম, খুব ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আমি এখন পড়াতে বেরিয়ে যাই, পড়িয়ে এসে কথা হচ্ছে। So good morning everyone, have a nice day to all of you.
আমি টিউশন থেকে চলে এসেছি, চলে এসে ঝটপট করে অনেক কাজ হয়ে গেল আমার, মানে ব্লগ করারই টাইম পাইনি। এদিকে দেখছি অভিজিতের তাড়া, বেরোতে হবে তাড়াতাড়ি। আমি ঝটপট করে বাসন টাসনগুলো ধুচ্ছিলাম, ভাত বসাবো। তো ওর তো কল চলে এসেছে, ওকে বেরোতে হবে। তো অল্প একটু ভাত ছিল, ভাত সয়াবিনের তরকারি ভেন্ডি ভাজা এটুকু দিয়ে অল্প একটু ভাত ছিল, তো ওটা দিয়েও খেয়ে যাচ্ছে। আর তারপরে ও যাওয়ার পরে আমি আবার ভাত টাত রান্না করব। ওকে বললাম রুটি নিয়ে নাও, অল্প একটু ভাত আছে, দুটো রুটি নিয়ে নাও। বললো না, শুধু আমাকে অল্প করে ভাতই দাও, আর কিছু খাবো না। বললাম ঠিক আছে। অল্প ভাত সয়াবিন সমস্ত গরম করতে দিয়েছি। ওর স্নান টান সব হয়ে গেছে, আমি এসে দেখছি ওর স্নান টান সব হয়ে গেছে। আমি এসে দাঁড়ান, এদিকে চালও ভিজিয়ে রেখেছি, হাঁড়িটাকে বল ধুতে হবে। হাঁড়িতে অল্প ভাত ছিল যেটা অভিজিৎকে দিলাম। আর আসার পর থেকেই সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে রাখলাম সব। ঘড়ি, হেডফোন সব কিছু নিয়েছো তো?
হ্যাঁ, সব নিয়েছি।
সাবধানে যাও। এই চালটা ঢেলে রাখলাম, চালের কৌটোটাতে চাল একটু বাড়ন্ত ছিল, তো এটাতে একটু ঢেলে রাখলাম। সকাল থেকে উঠে আমি একটু না খেলে না কোনো কাজই করতে পারি না, মানে পেটে কিছুক্ষণ যদি কিছু না পড়ে, অল্প পড়ুক বাট কিছু যদি না খাই আমি কাজই করতে পারবো না। আর সকাল সকাল বেরিয়ে যাই, সেইভাবে কিছু খাওয়াও হয়নি আজকে। অন্যদিন ড্রাই ফ্রুটস খাই, কলা খাই, তো সেরকম কিছুই খাওয়া হয়নি, শুধু চা বিস্কিট খেয়েছিলাম। তো এসে এসে একটু মুড়ি মাখিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিলাম, ওকেও দিয়েছি অল্প, আমিও খেলাম। আর তারপরে এসে কাজগুলোতে হাত দিয়েছিলাম। আর এখন তো ও বেরিয়ে গেছে, আমাকে ভাত বসাতে হবে, আর সমস্ত তরকারি তো আছেই, স্নান পুজো সারতে হবে, এটাই দুটো বড় কাজ। ভিডিও আমার আপলোড হয়ে গেছে। এখানে চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, চাল তো ধুয়েই রেখে দিয়েছি। আর এখানে ভাতের জন্য জল গরম করতে দিলাম। কালকে রাত্রেবেলায় যেভাবে বৃষ্টি হয়েছে বলে সকালবেলায় আর গাছগুলোতে মাটি ভেজাই ছিল, জল আর দিইনি। তো ভাবছি যে বিকেলবেলা যখন পড়াতে বেরোবো তখন একবার জল দিয়ে চলে যাব। এখন 2:30 বাজছে, আমার স্নান পুজো সব কমপ্লিট। অনেকটাই লেট হয়ে গেল দেখতে দেখতে। আর এবার আমার খাওয়া দাওয়া বা লাঞ্চ করার পালা। টুকটাক বসে কিছু এডিট করছিলাম, কিছু ভিডিওস দেখছিলাম, মা দিদিভাইদের সাথে কথা বলছিলাম, অভিজিৎকে জানলাম ঠিকঠাক পৌঁছেছি কিনা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটা লেট হয়ে গেছে আমার নিজের উঠে স্নান টান করতে। তো এখন অনেক ফ্রেশ লাগছে আজকে, মানে 2-3 দিন পর পরই শ্যাম্পু করতে হচ্ছে। এখন যা ঘামছি, মাথায় চুল বড় না, ঘাম হচ্ছে বেশি আর ময়লাও জমছে মাথায়, যার জন্য 2-3 দিন পর পরই শ্যাম্পু করে নিচ্ছি। এই যে আমার ঠাকুর ঘর সমস্ত ডান। একটা জিনিস দেখাই, আজকে আমি আর ওই ভুল করব না, ছাতা নিয়ে বেরোবো। বিকেলবেলাটা না ছাতা নিয়ে বেরোই না, সকালে তো রোদ থাকে, ছাতা নিয়ে বেরোই। কালকে যেভাবে বৃষ্টি হয়েছে বাপরে।
ওদিকে আমি ভাত বসিয়েছিলাম, স্নানে যাওয়ার আগেই ভাতটা নামিয়ে রেখেছি, বাকি সব ফ্রিজ থেকে বার করা আছে, আর গরম করতে হবে না। দেখি, এই লাঞ্চ নিয়ে বসেছি, সবই গরম করে নিয়েছি, গরম করব না বলছিলাম, সবই গরম করে নিয়েছি। এখানে আছে লাউ দিয়ে ডাল, ভাতের সাথে গরম ভাত, তো একটু ঘি নিয়েছি, মানে ঘি বলতে কাঠটা, অনেক দিন খাওয়া হয়নি মায়ের ঘিটা, মায়ের তৈরি ঘিটা। আর আলু সয়াবিনের তরকারি আছে, বাঁধাকপি আছে, ভেন্ডি ভাজা আছে। গুড ইভিনিং এভরিওয়ান। আর দুপুরবেলায় হালকা একটু ঘুমিয়েছিলাম, বাট দিদিভাই ফোন করেছিল, দিদিভাইয়ের ফোনে আমার ঘুমটা ভেঙে গেল। তো এখন ফুললি রেডি হয়ে গেছি আমি, এবার ঝটপট বেরিয়ে যাই। আজকে আর ভুল করবো না, জানলা দরজা লাগিয়ে যায়। এখন প্রায় 10:30 বাজতে যায়, 10টা 20 মতন। আর আমি আর অভিজিৎ এই জাস্ট ফিরলাম। অভিজিৎ তো এক্ষুনি এলো, আর আমি জাস্ট কিছুক্ষণ আগে 15-20 মিনিট আগে ফিরেছি। ফ্রেশ হয়েছি আমি, ও ফ্রেশ হচ্ছে। এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে ডিনারের জন্য, সব কিছু বের করে গরম করি, ডিনারটা করে নিই, তারপরে ব্লগ আমি কন্টিনিউ করবো। কারণ ডিনারটা একটু আগেই করতে যাই, বাট যেদিন এই ফ্রাইডে, মানডে, টিউসডে এগুলোতে আমার একটু চাপই থাকবে, কারণ ফিরতে ফিরতে লেট হবে, আর লেট করে ডিনার করতে হবে, কিচ্ছু করার নেই। এই যে অভিজিতের ডিনার দিয়ে দিলাম, লাউয়ের তরকারি, বা ধোঁয়া উঠছে ভাত থেকে, ভাত আর সয়াবিনের তরকারি, রুটি আর লাউয়ের তরকারি। সয়াবিন আছে বাট নেইনি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও তো আজকে কিছুই এডিট হয়নি, এখন বসে টুকটাক এডিট করবো। কাল সকালে দুটো পড়ানো আছে, তারপরে ফিরে আবার এক জায়গায় যেতে হবে। তো কালকে তো অভিজিতের ছুটি, তো অভিজিৎ কালকে অভিজিতের ছুটি, আমারও ছুটি, বাট আমি কালকে এক্সট্রা ডেট রেখেছি, কারণ আমি ভাবছি যে বহরমপুর যেতে হবে আমাকে ভোটের জন্য। তো বহরমপুর যাব, তার আগে একটা এক্সট্রা ডেট দেবো আমি, কারণ আমি একটু আগেই চলে যাব বহরমপুর, স্যাটারডে সানডের আগেই চলে যাব। তো এইরকম প্ল্যানিং আছে বলে আমাকে কালকে এক্সট্রা ডেট দিতে হবে, আর কালকে পড়াতেও হবে সকাল থেকে উঠে দুটো। দেখা যাক কালকে দিনটা কি হবে, কালকে দেখা যাবে। আর এখন তো সমস্ত কাজ শেষ, এবার আমি এডিট করব বসে। তো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, tata, good night. Good morning everyone. আজকে বুধবার, আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে বেরিয়েও গেছি পড়ানোর জন্য। বাড়ি থেকে ব্লগটা স্টার্টও করতে পারিনি, আর গতকালের ভিডিও আজকে এডিটও হয়নি কিছু। মাসি তো বাড়িতে চলেই এসেছে, মাসি নিজের মতন কাজ করছিল, আমিও নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে সময় মতন বেরিয়ে পড়েছি। আর এই সকালবেলায় দেখুন অনেক দিন পরে ছাতা ছাড়া হাঁটতে পারছি, তাও এখন 8:30 বাজে। আর ছাতা ছাড়া হাঁটা এই কদিনে সম্ভবই হচ্ছিল না, গতকাল রাতেও বৃষ্টি হয়েছিল। তো আজকে রাস্তাটা এমনি একটু একটু ভেজা ভেজা আছে, আর হাঁটতেও খুব ভালো লাগছে। মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। প্রত্যেক দিন যখন আমি এই বাড়িটার সামনে দিয়ে যাই না, এত ভালো লাগে, এত গাছগাছালি সামনে খুব সুন্দর করে সাজানো। তো এই এখন যাচ্ছি পড়াতে, ফিরে এসে আপনাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করব।
কি মেঘলা মেঘলা ওয়েদার, ভয় লাগছে যে বৃষ্টি না শুরু হয়ে যায়। আমার আর একটা ক্লাস আছে, এখন আর 10 মিনিট টাইম ছিল, আরামসে একটা বাইক বুক করলে আমি 10 মিনিটে পৌঁছেও যেতাম, বাট বাইকই পেলাম না। তো এখন এই অটো অটো করে যেতে হবে। দেখি, রাস্তাটা খুব বেশি না, বাট বাইক পেয়ে গেলে সুবিধা হতো, আর কিছু না। এখন হেঁটে হেঁটেই যেতে হবে। হেঁটে বলতে বাসে বা অটো, বাইপাসের ওপর দিয়ে তো বাসই পাবো, অটো পাবো না, বাসে যেতে হবে। সামনেই বর্ষাকাল আসতে চলেছে আর ছাতাই ভরসা। এখন বাজে 12টা, আমার দুটো ক্লাস শেষ আর আমি কসবা থানার কাছে দাঁড়িয়ে আছি। এই ফোল্ডিং ছাতাগুলোর না স্টিকের জয়েন্টের পোর্শনটাই মাঝে মধ্যেই ভেঙে যায়, তো ভাবলাম সামনেই বর্ষাকাল আসছে, আগে থেকেই ঠিক করে নেওয়া ভালো। তাই আজকে ঠিক করে নেওয়ার সময় হয়েছিল, তাই করিয়ে নিলাম। এখন বাড়ি যাওয়ার পালা। এখন বাজে 2টো, আমার স্নান হয়ে গেছে, এবার পুজো করব। আর পুজো করে লাঞ্চের দিকে যাব। আর এসে থেকে অনেক টুকটাক কাজ ছিল, সেগুলো করলাম। এত জুতো জমেছিল আমার, যেগুলো বাইরে রাখা ছিল সমস্ত কেচে, মানে কেচে বলতে ধুয়ে দিয়েছি। অভিজিৎ গিয়ে ছাদে দিয়ে এলো। আর আশা করি শুকিয়ে যাবে। আজকে অভিজিতেরও ছুটি আছে। আর এখন পুজোটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। পুজো টুজো তো করেছি। মাসি আজকে না পায়েস বানিয়েছিল। আসলে মাসির মেয়ের জন্মদিন ছিল কালকে, আমি আগেই বলেছিলাম, বাট মাসিরা ওই দিনের দিন পায়েস দেয় না, তো বার্থডে কেটে গেছে। আজকে আমি বলেছিলাম আমার বাড়ি থেকেই কাজু কিশমিশ সব কিছু দিয়ে তুমি পায়েস বানাও, আমার জন্য অল্প একটু রাখবে আর মেয়ের জন্য নিয়ে যাবে। তো মেয়ের জন্য নিয়ে গেছে, এসে আমি এখন পায়েসটা খেলাম। মানে মাথা না কাজ করছে না আজকে, মানে দিনটা কীরকম দিন আমি নিজেও বুঝতে পারছি না। এখন অবধি ভ্লগ, গতকালের ভ্লগ এডিট করে কিছু দিতে পারিনি। আর ওদিকে অভিজিতের কল চলছে। তো কিছুটা পান্তা ভাত গতকাল রাতে যেটা ছিল, আর মাসির গরম ভাত ছিল একটা বাটিতে রেখেছিল। আমি ভাবলাম মাসি পান্তা ভাতটাকে কেন জল ঝরিয়ে রেখেছে, আমি আবার জল ঢেলে দিলাম। দেখছি গরম ভাতে আমি জল ঢেলে দিয়েছি, পান্তা ভাতটা অ্যাজ it is যেরকম রেখেছিলাম ওভাবেই রেখেছিল মাসি। মানে বলছি না মাথা কাজ করছে না। গরম ভাতটা আলাদা রাখলাম, আবার জল ঝরিয়ে পান্তা ভাতটা এখন আমি আর অভিজিৎ অল্প অল্প করে দুজনে একটু খাই, তারপরে আর একটু কিছুক্ষণ পরে তারপরে ভাত টাত খাবো। আমি আগেই টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। ভোগ আতপ চাল ছিল আমার কাছে, অনেকদিন তো চালের পায়েস খাওয়া হয়নি, তো সিমই পায়েস টায়েসই খেতাম, তো চালের পায়েসই করতে বললাম মাসিকে। পান্তা ভাত খাবো বলে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সব মাসি বানিয়ে রেখেছে। আর এই যে পান্তা ভাত রেডি আছে, এদিকে সাথে আলু ভাজা করে দিয়েছে। আজকে সকাল থেকে প্রপারলি সেভাবে ব্লগ করতে পারছি না। আর এখন আমরা যাচ্ছি ঢাকুরিয়া আমরিতে। আমার এক কাকু, মানে বাবার মাসতুতো ভাই, বাট আমাদের সাথে রিলেশনটা খুবই ক্লোজ, উনি বহরমপুর মেডিকেল কলেজের সিসিইউ হেড। উনি নিজের অসুস্থতার জন্য কলকাতা ঢাকুরিয়া আমরিতে ভর্তি আছেন। তো শুনেই কথাটা এতটা খারাপ লাগলো, তাই আমি আর অভিজিৎ দুজনেই এসেছি একটু ওনার সাথে দেখা করতে। আসলে কাকু না থাকলে আমরা অন্ধকার, আমাদের যে কোনো ছোটো বড় রোগের।
আগে আমরা কাকুর সাথেই কন্ট্যাক্ট করি। আর বিশ্বাস করুন, মানে আমার ছোট থেকে আমি দেখেছি যে কোনো যাই কিছু হোক, একটা ছোট কোনো স্কিন ইনফেকশন হলেও কাকু এমন একটা ওষুধ দিত, এক রাতের মধ্যে সেটা হয়তো শেষ হয়ে যেত। যাই হোক, ওনার সাথে দেখা করে আমরা একটু হাঁটতে হাঁটতে ঢাকুরিয়া লেকের সামনে এলাম। কেন জানি না আজকে সকাল থেকে এতটা বেশি ডাউন ছিলাম, না সেরকমভাবে নিজে কোনো ভিডিও করতে ইচ্ছা করছিল, না কিছু ইচ্ছা করছিল, যার জন্য ভিডিও এডিটও করতে পারিনি। গতকালে ভিডিও দিইনি, একসাথে দুটো দিচ্ছি। তো আমরা ঢাকুরিয়া লেকের ভেতরে এসে একটু বসেছিলাম, তারপরে ভাবলাম একদম লেকের সামনেই যাই। সামনেটা আসলাম, মনটাও অনেকটা ভালো হলো, দুজনে মিলে একটু গল্প করলাম। তারপরে পুরো লেক এরিয়াটা এতটা বড় না, ঘুরতে ঘুরতে আমরা হাঁপিয়ে গেছি অনেকটাই। তো আমাদের মনে হলো যে আমরা আবার যদি অটোর দিকে যাই তো অনেকটা আবার যেতে হবে, হাঁটতে হবে। তাই আমরা ভাবলাম যে একদম স্টেশনের দিকে যাব। তো স্টেশনের দিকে আসতে গিয়ে হঠাৎ করে আমি এই মা ফিরে এলো বলে একটা আর্ট গ্যালারি দেখতে পেলাম। সত্যি কথা বলতে আমাদের কোনো প্ল্যানিংই ছিল না আজকে এখানে আসার, কিন্তু আসার পরে এত ভালো লাগছে জায়গাটা ঢুকে। আসলে দুর্গাপুজোর পরে যে পূজা কার্নিভালটা হয় সেখান থেকেই আমার মনে হয় বেশ কিছু প্রতিমাকে এখানে এনে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন, এটা আবার ঝড়ের জন্যই বোধহয় ভেঙে পড়েছে। তারপরে ভেতরে ঢুকে দেখলাম শুধু সুন্দর বলে নয়, যে প্রতিমাগুলো বেশি দিন যাবৎ স্টে করতে পারবে, নষ্ট হবে না, সেইগুলোকেই যেরকম মেটালের তৈরি, চকের তৈরি অনেক কিছু ছিল। আর ওই দেখুন ওইদিকে নীল রঙের দেখা যাচ্ছে, ওটা সিমেন্টের তৈরি মা প্রতিমা করা হয়েছে। আর গ্যালারির মধ্যে এই ঘরটায় ঢোকার পরেই না একটা অদ্ভুত রকমের ফিলিংস আসছিল। একে তো দেবী মায়ের এত বড় বড় মূর্তি, যেন মনে হচ্ছে তাকিয়ে আছে, আর ভীষণই গায়ে কাটা দিচ্ছিল, বেশ অন্ধকার ছিল আর গা ছমছমে ব্যাপার ছিল, সাথে এরকম বড় বড় একটা মূর্তি, আমার যে কী একটা ভয় লাগছিল কেন জানি না, হয়তো মাইন্ড থেকে খুব ডিস্টার্ব ছিলাম বলে, লো লাগছিল বলে, এটার জন্যও হতে পারে, বাট খুব বেশি আমার ভয় লাগছিল, ভালো লাগার থেকেও বেশি। তো আমি ভালো করে সমস্তই ভিডিও টিডিও করে অনেকক্ষণ ধরে থেকে তারপরে বেরিয়ে এসেছিলাম। তারপরে বেশ সন্ধে হয়ে আসছিল, অভিজিৎ বলল চলো এবার বাড়ির দিকে। তো আমরা হাঁটতে হাঁটতে আবার এই 3 নম্বর গেট দিয়ে বেরোলাম। বেরিয়ে দেখতে পেয়েছি এই চপের দোকান। আর অভিজিৎ চপ খেতে খুব ভালোবাসে, তাই চপ মুড়ি এই সমস্ত কিনে নিয়ে আমরা ট্রেনে উঠবো। আর দেখুন লেক গার্ডেন স্টেশনে চলে এসেছি। আর লেক গার্ডেন স্টেশনের পরেই যে বালিগঞ্জ, এটা আমি জানতাম না, যদিও এদিকে খুব বেশি আসিনি বলে। আর অভিজিৎ বললো ওই সামনে দূরেই যে লাইটটা দেখা যাচ্ছে, ওই লাইটটার ওখানেই নাকি এই যে লেক গার্ডেন সেইটা স্টেশন, এই লাইটের ওখানেই নাকি বালিগঞ্জ স্টেশন। আমি বললাম বা আমরা তো হেঁটে চলে যেতাম। বলছে হ্যাঁ। তো যাই হোক, আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য, আর ওয়েট করতে করতে এখানেই দাঁড়িয়ে আমরা চপ মুড়ি খেয়েছিলাম। এই যে লাইটটা দেখাচ্ছি, তো চপ মুড়ি খেয়েছিলাম। তারপরে ট্রেন এলো, ট্রেন ধরে বালিগঞ্জে নামলাম।
আলটিমেটলি কালকে রাত থেকে সেই ভিডিও এডিট হয়নি, যে সারাদিনটা ভেবেইছিলাম ভিডিওটা আর এডিট করবো না, একে তো মানে মাথা থেকে অনেক ডিস্টার্ব ছিলাম। যাই হোক, বিমানবাবুকে দেখলাম, ভালো লাগলো। তো স্টিল মানে অনেক কিছু নিয়ে মাথা পুরো একদম ডিস্টার্ব ছিল।
যার জন্য ভিডিও এডিটে একটা কন্টেন্ট না, একটা কন্টেন্টের কিছু বলবো, কিছু ক্রিয়েট করবো, ক্রিয়েটিভ মাথাটাই নেই আমার এখন। মানে লাস্ট দুদিন ধরে আমি না শর্টস দিচ্ছি, অনেক কিছু ভিডিও ক্লিপস আজকেও তুলছি, মানে র্যান্ডামলি তুলছিলাম, বাট স্টিল আমি যেরকম অন্য সময় ভিডিও তুলি বা কিছু করি, আমার মাথায় ঘুরতে থাকে যে আমি এটাকে কীভাবে প্রেজেন্ট করব। আমার এখন সেই ক্রিয়েটিভ মাইন্ডটাই স্টপ হয়ে গেছে। আমি জানি না কেন লাস্ট দুদিন ধরে এত ডিস্টার্ব আছি, শুধু আমি না, আমি অভিজিৎ দুজনেই। তো যাই হোক, আমরা ফিরলাম। ফেরার সময় বালিগঞ্জ থেকে ফিরছিলাম যেহেতু, ফেরার সময় অনেক বাজার করে আনলাম, কারণ আমি দুদিনের জন্য বাড়ি যাব ভোটের জন্য, তো ওর জন্য বাজার টাজার যেন সব কিছু ঠিকঠাক থাকে, আর মাসিকেও সমস্তটা বুঝিয়ে যাব কোথায় কি রান্না কবে কি করবে। তো আমি 2-3 দিন প্রায় থাকবো না বাড়িতে, তো তখন ওর জন্য যাতে সাফিসিয়েন্ট বাজারটা থাকে, কারণ ও নিজেই ওঠে লেট করে কি করবে, কি খাবে কি না খাবে, সেই পুরোটার জন্য আমি আবার কিনে টিনে রাখলাম যাতে মাসি কিছু বানিয়ে দিতে পারে। সকাল থেকে না আজকে কিচ্ছু, মানে যা বাইরে রান্না করা ছিল সেটাই আছে, যেহেতু ওয়েদারটা একটু বেটার, একটু মানে গরমটা একটু কম, কয়েক ডিগ্রি টেম্পারেচার হয়তো কম, তো তার জন্য আমি রান্নাতে কিছু হাতেই দিইনি না, আমরা গরম ভাত খাইনি, শুধু পান্তা ভাত খেয়েছিলাম আর একটু পায়েসটা টেস্ট করেছিলাম, দেন সব পায়েসটাই শুধু ফ্রিজে ঢুকিয়েছি, বাকি সব কিছু খাবার বাইরে আছে। তাড়াতাড়ি খেয়ে না আবার মুড়ি চপ এসব খেলাম না, আর খেতেও ইচ্ছা করছে না, তাড়াতাড়ি খেয়ে নেবো আজকে, হ্যাঁ ওই 9:30 10টার মধ্যে খেয়ে নেবো। তো যাই হোক, আমরা বাড়ি ফিরলাম এখন, এবার একটু রেস্ট নিই। আজকে একটু অনেক দিন পর ঢাকুরিয়া লেকে গেলাম না, তো ফ্রেশ লাগলো, মানে একদম অনেকক্ষণ চুপচাপ দুজনে ফোন ছাড়া একদম চুপচাপ বসেছিলাম, এটাও মাঝে মধ্যে দরকার হয়। আর মাঝে মধ্যে এই ব্রেকটা মনে হলো যেন আজকে একটু নিয়ে নেওয়াটা বেটার, because ওই র্যান্ডামলি এসে ভিডিও করছি, মানে একদম ভালো লাগছিল না, একদম ভালো লাগছিল না, যেটা সত্যি কথা। তো ঠিক আছে, একদিনের জন্য রেস্ট নিলাম। ভিডিও থাকবে, মানে আমাদের মেইন যেটা ইন্টেনশন, আমার বা অভিজিতের দুজনেরই, আমাদের পুরো জার্নিটা যেন একটা ক্লিপসের মধ্যে থাকে ডে বাই ডে, অ্যান্ড আমরা দেখতে পাই যে আমাদের সব কিছুই যেন আমরা কীভাবে কী দিন কাটাচ্ছি, এগুলো যেন থাকে। ওই জন্য কালকেরও কিছু ক্লিপস, আজকেরও কিছু ক্লিপস নিয়ে সব কিছু নিয়ে একটা ভিডিওই আমি করব, যেটা কালকে থাকবে। আমি চাই না আমার জীবনের কোনো দিনই মানে একদম গ্যাপ পড়ে যাক যবে থেকে আমি ভিডিও করছি। আমি দেখবো, কেউ দেখুক না দেখুক, আমরা দুজনে সেটা দেখবো কখনো সময় হলে। তো যাই হোক, আজকের এখন এইটুকুই থাকলো, পরে আবার দেখাচ্ছি বাজারগুলো দেখায়। এই টুকটাক অনেক কিছু ব্যাগ নিয়ে যাইনি না, অনেক কিছু বাজার করে নিয়েছি। ওখানে এঁচোড়ও আছে, একদম কাটিয়ে এনেছি যাতে মাসির কষ্ট না হয়। আর কুদরি কুদরি শুধু মুখ থেকে বেরোয়, চিচিঙ্গের জায়গায় কুদরি বেরোয়, তো কুদরি পেয়েছি আজকে। আর এখানে পেঁপে আছে, ওর জন্য তরকারি বানিয়ে দিতে বলবো। আর আরও টুকটাক কিছু কুমড়ো তো আছে, কুমড়ো যেটা অভিজিৎ খেতে খুব ভালোবাসে, তো এগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর বলে না ঠাকুর যা করে ভালোর জন্য করে, ও ফার্স্ট থেকেই বলছিল কি না কে যাবে আবার হাঁটতে হাঁটতে, অন্য কোথাও চলো সিনেমা দেখে আসি, বা চলো কোথাও খেয়ে আসি, একটু ঘুরে আসি। তো আমরা ওইখানে ঢাকুরিয়া লেকে যাব বলে ওকে আমি ফার্স্টে বললাম যে আমি ঢাকুরিয়া আমরিতে এসেছি, তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাই লেকের সামনে বসে। বলছে না না লেকে যাব না। বাট লেকে যে গেলাম না, আমরা ভেতরে যে ওই একটা আর্ট গ্যালারি করেছে সেটা আমি কখনো দেখিনি আগে, শুনিও নি, হয়তো রিসেন্টলি করেছে। তো এত ভালো লাগলো গিয়ে, মানে একদম হয় না কি যা করে ঠাকুর ভালোর জন্য করে, আমরা জানতামও না, গেলাম আর একটা সুন্দর দিন কাটিয়ে ফিরলাম, অনেকটা ফ্রেশ লাগছে। অনেকক্ষণ পরে আমি ক্যামেরার সামনে এলাম, আর এখন একটু কাজ করার এন্থুও পেয়েছি, এগুলো পরিষ্কার করি, এগুলো ঠিকঠাক করে রাখি, that's it. আমি বলি না, আমি পুরো মুডের ওপরে থাকি, যদি আমার মানে মুড ঠিক থাকে না আমি সব কাজ করে নেবো, বাট মুড যদি ঠিক না থাকে কিছু কাজই করতে ভালো লাগে না।
রাত্রেবেলায় খাবার নিয়ে বসেছি, বসার সাথে সাথেই খেতেও শুরু করে দিয়েছিলাম দুজনে, ভিডিও করা হয়নি, তো এখন করছি। সমস্ত পাঁচ মেশালি ভাজা দিয়ে একটা ভাজি ছিল, আর সকাল থেকে বানানো সেই আলু পটল চিংড়ি, আর অভিজিৎ খাচ্ছে সয়াবিন ভাজি আর ভাত, আমি রুটি দিয়ে খাচ্ছি। সমস্ত সবজিগুলোও ধুয়ে রাখলাম। আর ভিডিওটা বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।
অভিজিৎ ওঠো।
চলুন, টাটা, গুড নাইট।